রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের দীর্ঘস্থায়ী যুদ্ধ যখন ক্রমে আরও বেশি নির্ভরশীল হয়ে উঠছে পশ্চিমা সহায়তার উপর, ঠিক তখনই ওয়াশিংটন থেকে ভেসে এলো এক শক্ত বার্তা, টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পাচ্ছে না কিয়েভ। মার্কিন প্রশাসন বলছে, অস্ত্র ভাণ্ডারের সীমাবদ্ধতা ও সম্ভাব্য উত্তেজনা বৃদ্ধির ঝুঁকি বিবেচনায় নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত। তবে বিশ্লেষকদের মতে, এই না এর পেছনে লুকিয়ে আছে যুক্তরাষ্ট্রের কৌশলগত হিসাব নিকাশ ও রাজনৈতিক সংশয়। একদিকে ইউক্রেনকে টিকে থাকার লড়াইয়ে সহায়তা দিতে চায় ওয়াশিংটন, অন্যদিকে রাশিয়াকে সরাসরি উস্কে দিয়ে বৈশ্বিক সংঘাতে নতুন অধ্যায়ও খুলতে চায় না হোয়াইট হাউস। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধে ভ্লাদিমির পুতিনকে রাজি করাতে ব্যর্থ হয়েছেন Donald Trump. এরপরেই ইউক্রেনকে টমাহক ক্ষেপণাস্ত্র দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। এই আশায় বুক বেঁধে সতেরোই অক্টোবর হোয়াইট হাউসে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তার বিশ্বাস, এই অস্ত্র দিয়ে রাশিয়ার তেল ও জ্বালানি স্থাপনায় হামলা চালিয়ে বড় আঘাত হানা যাবে ক্রেমলিনের অর্থনীতিতে। Donald Trump জানান, যুক্তরাষ্ট্র কেবল যুদ্ধের শান্তিপূর্ণ সমাধান চায়। পাশাপাশি ট্রাম্প এটাও স্বীকার করেন, যুক্তরাষ্ট্রেরই এই অস্ত্র ভীষণ প্রয়োজন। তিনি বলেন, দুই পক্ষেই উচিত হত্যা বন্ধ করে বাড়ি ফিরে যাওয়া। জেলেনস্কির সঙ্গে বৈঠকের কয়েক ঘন্টা আগে ট্রাম্প ফোনে কথা বলেন রুশ প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে। ফোনালাপে পুতিন জোর দিয়ে বলেন, টমাহক যুদ্ধক্ষেত্রে উল্লেখযোগ্য প্রভাব ফেলবে না, উল্টো এসব অস্ত্র যুক্তরাষ্ট্র রাশিয়া সম্পর্ককে করবে ক্ষতিগ্রস্ত। এদিকে সিএনএন বলছে, শিগগিরই হাঙ্গেরিতে সাক্ষাতের বিষয়ে ইতিবাচক আলোচনা হয়েছে দুই নেতার মধ্যে। ইউক্রেনের বর্তমান অস্ত্রাগারের অন্যান্য যে কোনো অস্ত্রের তুলনায় টমাহক ক্ষেপণাস্ত্রের পাল্লা অনেক বেশি। যদিও ট্রাম্প তাদের সরবরাহ নিয়ে কিছুটা অনিশ্চয়তা দেখিয়েছেন, তবু তিনি সরাসরি এই সম্ভাবনা উড়িয়ে দেননি। এছাড়া টমাকের উপস্থিতি রাশিয়ার ওপর মানসিক ও কৌশলগত চাপ সৃষ্টি করতে পারে, যা যুদ্ধক্ষেত্রে ইউক্রেনকে দিতে পারে কিছু কৌশলগত সুবিধা। পাশাপাশি এ ধরনের উচ্চ ক্ষমতার অস্ত্র পেলে রাশিয়ার আগ্রাসনের বিরুদ্ধে আরও কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারে ইউক্রেন। সতেরোই অক্টোবর হোয়াইট হাউসের বৈঠকের আগে টমাহক ক্ষেপণাস্ত্রের বিনিময়ে ইউক্রেনের ড্রোন ব্যবহার করতে যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছিলেন জেলেনস্কি। তিনি বলেন, ইউক্রেনের হাজার হাজার ড্রোন আছে, কিন্তু টমাহক নেই। যুক্তরাষ্ট্র আমাদের এসব ড্রোন ব্যবহার করতে পারবে। এভাবে আমরা একসঙ্গে কাজ করতে পারি।
ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর ইউরোপীয় নেতাদের ভার্চুয়ালি ব্রিফ দেন জেলেনস্কি। এ সময় রাশিয়ার চলমান আগ্রাসন মোকাবিলায় ইউক্রেনের প্রতি অটল প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন নেতারা। ট্রাম্পের যুদ্ধ শেষ করার ইচ্ছার প্রতি আস্থা পুনর্ব্যক্ত করে জেলেনস্কি বলেন, মধ্যপ্রাচ্যের পরিস্থিতি নিয়ন্ত্রণ করা অনেক কঠিন ছিল, তবে প্রেসিডেন্ট ট্রাম্প এতে সফল হয়েছেন। সতেরোই অক্টোবর রাশিয়ার সঙ্গে সমঝোতার অংশ হিসেবে ইউক্রেনকে ভূখণ্ড ছেড়ে দিতে হবে কি না তা নিয়ে মন্তব্য করেননি ট্রাম্প। এই বিষয়ে এর আগে ভিন্ন ভিন্ন মন্তব্য করতে দেখা গেছে মার্কিন প্রেসিডেন্টকে। গত আগস্টে পুতিনের সঙ্গে বৈঠকের আগে ট্রাম্প বলেছিলেন, যুদ্ধ শেষ করতে প্রয়োজন হবে ভূমি বিনিময়। পরে মত পরিবর্তন করেন ট্রাম্প। জানান, রাশিয়ার দখলে থাকা সব অঞ্চল ফিরে পেতে পারে ইউক্রেন, এমনটা বিশ্বাস করে যুক্তরাষ্ট্র।